Hello everyone, Assalamualaikum. Hopefully সবাই ভালো আছেন। আর আজকে sylheti language আজকের ব্লগটা কন্টিনিউ করমু, কারণ একজনে আমারে কমেন্ট হইয়া কইছেন যে সিলেটি ভাষায় ব্লগ হইতো, সো তাইনের লাগি আজকের ভিডিওটা। ভিডিওর ফার্স্টে দেখতে পারা একটা বেবি, হে আমার খালাতো ভাই, আমার কাজিন, আর আমার আশেপাশে আজকে অনেক বাচ্চারা দেখবা। তো এরা হইলো আমার কাজিন, খালাতো ভাই অথবা মামাতো ভাই বোন এরা ওই। দেন আমি তার লগে কিছু সময় খেললাম, তারপর নাস্তা টাস্তা করলাম, তারপর তার লগে কিছু সময় খাটাইয়া দেন আমরা রেডি উডি হইয়া গেলাম গি নয়া বাড়িত। মানে আমার মামা তারা নতুন একটা বাড়ি কিনছইন আর ও বাড়িত নতুন করে কাজ করাইরা, তো ওটা দেখার লাগি আমরা সবে দল বাইন্দা গেলাম গি। আমি গেলাম না অনে, বাট আমার উপরে একটা দায়িত্ব পড়ছে যে তারা নতুন বাড়ি কাজ করার, বাট সেও ডিটেলসে বালা করে একটা ভিডিও দিতে পারছে না, তো আমার উপরে দায়িত্ব পড়ছে আমি যাইতাম আর বালা করে ডিটেলসে একটা ভিডিও কইরা তারা দিতাম, কারণ তারা কাজ করার কিন্তু আজকে পর্যন্ত তারার বাড়িটা বালা করে দেখতেও পারেন না। আর নাইলে আমি গেলাম না অনে, আমার উপরে একটা দায়িত্ব পড়ছে, that's why আমি গেছি। ও যে আর একটা ফিচ্ছি দেখরা আমার মামাতো ভাই, ইয়া মাবুদ এত শয়তান এ, ও দেখবাই ও নাই চকু আঙ্গুল দিলাই জিলকি, তারে চোখে চোখে রাখতাম না, ভিডিও করতাম, ইয়া মাবুদ হে যে ডর দেখাইছে। আর ও যে আমার খালা তারা দেখরা, ইয়া বাড়িত গফ করতে করতে রাস্তা পাই আইয়া গফ করতে করতে এখানের মাঝে আইয়া গফ জড়ি দিছেন, তারার গফ আর শেষ অন না। আমি এমনি ভিডিও করলাম, তারা অন্য গিয়া কতখান গফ করন, হন গিয়া কতখান গফ করন, তারার আর গফের শেষ নাই। আর গুইরা গুইরা দেখলাম বাড়ি বাক্কা সুন্দর হইছে, ভালো হইছে, কাজ অনেক সুন্দর হইছে, বাট আমি ভিডিও করছি। তারপর মামায় কইছিলাম মনে হয় যে কাজ করার পর কিতা কিতা রইছে ও তারও একটু ভিডিও কইরা দেখাইতাম, বাট আমি তারার মাতের জ্বালায় আর ও যে আমার ফিচ্ছি মামাতো ভাই তার জ্বালায় আমি আর ইটা ভিডিও কইরা আনতাম পারছি না। আর বাড়ি বাক্কা সুন্দর হইছে, ভালো হইছে মোটামুটি, আরও তুরা তুরা অনেক কাজ রইছে এখনো বাকি, তো কাজ করা হইব। আর আমরা যেহেতু আগে দেখছি না, ও আমরা সকলে মিলাইছি দেখাত, আম্মা তারা সকল বা নানু তারা সকল আইসন, আমার খালা তারা। তো বাড়ি মোটামুটি দেখা শেষ, মোটামুটি সপ্তাহ দেখলেইছি। এখন আমরা সাদো যাইমু। ও যে আমার আম্মা যাইরা আগে দি আইটিয়া করে দি আরো আসইন মানুষ সকল। গিয়া দেখি এখানের মাঝে দুইটা কি সুন্দর আইয়া বইসন, বইয়া গফ করা। ইতার এত গফ কিতা আমি বুঝি না। এ দুইটা ছোট থাকতে থাকি একলগে থাকতে থাকতে বড় হইছন। আমার বোন আর আমার খালার ঘরে বোন দুইটা প্রায় সেম এজের, কিছু ছোট বড়। তারার গফের শেষ নাই। দেখুন কি মনোযোগ দিয়া নিরালায় বইয়া আইয়া আমরারে নিচে তুইয়া তারা উফরে আইছে, আইয়া তারা কি গফ করে, ইয়া তারার আর গফের শেষ নাই। হেম দিয়ে আর পার্টির গফের শেষ নাই, তারার গফের শেষ নাই, আর মাঝখানো পড়ে গেছি আমি একলা, আমার লগের কেউ নাই। আমি কিতা করতাম, খালি ভিডিও করলাম। বাড়ি দেখা শেষ, এখন সব লাইন দইয়া বুঝা যায় সিন্নি খাইতো তারা যে লাইন ধরছে। তো বাড়ি দেখা শেষ, এখন আমরা যাই। আজকে ভিডিওটা ওখান পর্যন্তই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবেন না। Thanks for watching and Assalamualaikum everyone, bye.